부잔데 착하다니까.
Parasite দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া কোরিয়ান এই ছবি বিরানব্বইতম অস্কারে পুরস্কার জিতে নেয় চারটি। এবার পেল আরও বড় সম্মাননা। নিউইয়র্ক টাইমসের তৈরি করা একুশ শতকের সেরা ছবির মর্যাদা পেয়েছে এটি। বং জুন হো পরিচালিত ছবিটিতে শ্রেণী বৈষম্য, অর্থনৈতিক ব্যবধান আর লালসার ভয়াবহ পরিণতি দেখানো হয়, যা নাড়া দেয় দর্শকদের হৃদয়ে।
Shawshank, no Godfather, yeah. No.
দুই হাজার সালের এক জানুয়ারি থেকে এ পর্যন্ত সারা বিশ্বে মুক্তি পাওয়া সিনেমার মধ্যে সেরা একশো ছবি বাছাই করেছে নিউইয়র্ক টাইমস। এই তালিকা তৈরিতে কাজ করেছেন Guillermo del Toro, Sofia Coppola, Pedro Almodovar, Barry Jenkins, Julianne মুরের মতো বিশ্বের জনপ্রিয় পরিচালক, অভিনেতা, অভিনেত্রী ও সমালোচকরা। সব মিলিয়ে পাঁচশোর বেশি বিশিষ্টজন। একুশ শতকে মুক্তি পাওয়া দশটি করে পছন্দের সিনেমার নাম দিয়েছেন প্রত্যেকে। সবার মতামতের ভিত্তিতে তৈরি হয়েছে তালিকাটি। ডেভিড লিঞ্চের মুলহল্যান্ড ড্রাইভ আছে দ্বিতীয় স্থানে। দুর্ঘটনায় স্মৃতি হারিয়ে যাওয়া এক নারীর আসল পরিচয় খুঁজে বেড়ানোর মধ্য দিয়ে আবর্তিত হয়েছে ছবিটির কাহিনী।
Come on, it'll be just like in the movies. We'll
তৃতীয় স্থানে আছে পল থমাস অ্যান্ডারসনের There Will Be Blood. Daniel Plain নামের এক ব্যক্তি তার সর্বস্ব দিয়ে তেলের খনি খুঁজে বেড়ায়। এ কাজে তিনি নিজের ছেলেকে ব্যবহার করতেও পিছপা হন না।
We have a sinner.
চতুর্থ অবস্থানে থাকা In the Mood for Love ছবিটিতে দুই প্রতিবেশী চৌ এবং সু জানতে পারে দুজনেরই দাম্পত্য সঙ্গী পরকীয়ায় লিপ্ত। এক পর্যায়ে চৌ এবং সু একে অপরের প্রেমে পড়ে যায়। পঞ্চম স্থান দখলকারী মুনলাইট ছবিটি দুই হাজার ষোলোতে মুক্তি পায়। ছবিটিতে এক কৃষ্ণাঙ্গ ও সমকামী ব্যক্তির জীবনের তিনটি সময় উঠে আসে: শৈশব, কৈশোর ও প্রাপ্তবয়স্ক জীবনের প্রথম দিক। আর এই তালিকার একশোতম ছবিটি হল গ্রেগ মটোলার super bad.
You would have loved
Tubaisi Bushra, Star News.